Murshidabad tour part 2 চলে এসেছে।
আমরা মতিঝিলের সামনে এসে গেছি। ভিউটা জাস্ট দেখো কত সুন্দর লাগছে।
আমি লাইফেই ফার্স্টবার মতিঝিল এলাম আর আমার তো ভীষণ ভালো লাগছিল। আমাদের আগের পার্টে আমি বলেছিলাম যে আমরা হোটেলের রিসেপশানে আমাদের লাগেজ রেখে মতিঝিল দেখার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো আমার তো দারুণ লাগছে, কারণ এই ঝিলটা এত সুন্দর আর এত রকমের নানান বিদেশি থেকে আমাদের দেশের বলো বিভিন্ন ধরনের পাখি রয়েছে, আর ভিউটা এত সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে মতিঝিল।
এই যে দেখো, এগুলো হলো পরিযায়ী পাখি, যেগুলো প্রচণ্ড শীত সহ্য করতে না পেরে এই মতিঝিলে চলে আসে। দেখো কি সুন্দর, তাই না? ওই দেখো বাবা ওখানে নেমে পাখিগুলোকে ওড়াচ্ছে, যাতে পাখিগুলো ওড়ে।
কোথায়?
দেখো ফ্রেন্ডস কি সুন্দর লাগছে।
কোথায় বসে আছে?
দেখো দেখো দেখো, আমরা এসেছি আর এই টাইমে পাখিগুলো উড়ছে। মানে মতিঝিলের এই টাইমটা মানে আমাদের কাছে সব থেকে বেস্ট টাইম
বেস্ট এভার।
একদম। মানে একদম নেচারের যে মানে আসল সৌন্দর্যটা এখানে ফুটে উঠছে।
লাখ লাখ কোটি কোটি পাখি।
একেবারে দোলনা দোলার পর ঘামিয়ে জমিয়ে গেছি, হাঁপিয়ে গেছি। আর এখান থেকে আমরা সবাই মুর্শিদাবাদের হোটেলে ঢোকার আগে এখান লবঙ্গলতিকা কিনেছিলাম। লবঙ্গলতিকা একটা মিষ্টি, আমরা সবাই মিলে এখন সেটা খাচ্ছি।
এই দেখো,
বাহ, খুব সুন্দর হয়েছে।
ভালো
গান চালিয়ে দিচ্ছে, রবীন্দ্রসঙ্গীত নাচ করে ভালো।
হ্যাঁ, এখানেই বসে থাক, আর যেতে হবে না কোথাও।
এই যে লবঙ্গলতিকা মিষ্টি, খেয়ে দেখি কেমন।
তোরা ঘুরতে এসেছিস না?
তোমরা খাওয়া খাও।
দারুণ খেতে লবঙ্গলতিকা, দারুণ খেতে,
খেলাম না।
এই তো জল।
দারুণ। ফুল বাগানগুলো দেখিয়ে দাও, কত সুন্দর ভিউটা দেখো। তোমরা তো
এই ছবিটা আমরা তুললাম ওখানে, ওটা যদি বাবার ফোনে তুলতাম মনে হতো শাহরুখ খান বসে আছে।
হাত খেয়ে হাত ধুয়ে তারপর জল খা।
গাঁদা ফুলের গন্ধগুলো যেমন সুন্দর, সেরকম মানে পুরো গাঁদা ফুলের সে দেখতে যা দারুণ লাগছে না কি বলবো। আর এক একটা গাঁদা ফুলের সাইজ দেখো।
গাঁজা ফুল
আরে ফটোগ্রাফি করছিস?
করে নিয়েছি।
যেহেতু আমরা হেঁটে হেঁটেই মতিঝিলে ঘুরছিলাম, তো সেই জন্য কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর যখন এদিকটা এলাম, দেখতে পেলাম মতিঝিলে কি সুন্দর মাছ ধরছে এই কাকুগুলো।
এই এটা তোলো, হাত ধরে ধরে যাচ্ছে কারা?
ফিঙে পাখি বসে আছে, এই দেখো ফিঙে পাখিটা বসে আছে, দেখি এটা তুলতে হবে।
এই দেখো হাত ধরে ধরে যাচ্ছে কারা, সামনের দিকে তাকাও।
ফিঙেটা তুলি। গড়িয়ে মরিয়ে গেছিল কোনো কারণে মরে গেছে।
দেখেছিস মরে আছে।
দারুণ লাগছে ভিউটা,
অপূর্ব অপূর্ব। এগুলো সাকুলেন্ট জানিস তো, সাকুলেন্ট।
দারুণ লাগছে।
আরে আমাকে একটা কমেন্ট্রি কর, ও কমেন্ট্রি তো
দেখো চলো এবার এখানে কিছু একটা আর্টিফিশিয়াল মাউন্টেন টাইপস রয়েছে, তো সেটাই আমরা দেখতে যাচ্ছি এখন। আমাদের অনেকটা টাইম লাগছে কারণ আমরা স্পটে স্পটে এত সেলফি তুলছি, এত ছবি তুলছি যে কি বলবো। এই গাছটাও খুব সুন্দর লাগছে।
পজ কর। আচ্ছা তুলবি এটা, চল তুলে নে,
ওয়াও,
এপিসোডগুলো দেখবি।
পলাশির যুদ্ধে মীরজাফর ষড়যন্ত্র করেছিল, সেই ষড়যন্ত্রের পটভূমি ইয়েতে এটা তোলা হয়েছে। এই জার্নি ব্যাক ইন টাইম, মানে আমরা ইতিহাসের টাইমে গিয়ে সব কিছু এখানে দেখতে পাবো যেখানে ষড়যন্ত্র হতো। তো চলো তোমাদের প্লটটা ভালো করে দেখিয়ে দিই।
দাঁড়াও, কি বলছি বল।
এ দেখো এখানে হচ্ছে মীরজাফর আর ঘসেটি বেগম, এটা একটা মানে এরা সবাই তোমরা জানো সিরাজদৌল্লার বিরুদ্ধে চক্রান্ত করেছিল, তো সেই রাজসভায় সেই চক্রান্তটা চলছে।
এই না, এটা
দেখো মীরজাফর, ঘসেটি বেগম সবাই রয়েছে, লর্ড ক্লাইভ রয়েছে,
লর্ড ক্লাইভ, মীর কাসিম,
মানে জাস্ট দারুণ বানিয়েছে এটা।
মীর জাফর।
এই দেখো ঘোড়া হাতি যুদ্ধের সব কিছু কি সুন্দর দেখছো। ঘোড়া হাতি করে যখন নবাবরা ফিরতো তখন সেনাপতি সৈন্যদল সবাইকে সাথে নিয়ে তারা ফিরতো, তো সেটাই দেখানো হয়েছে।
আমি যতটা গেস করতে পারছি যিনি প্রথম হাতিটাতে বসে আছেন উনি নবাব সিরাজদৌল্লাই হবেন, কারণ উনি যখন ফিরছিলেন পলাশির পথে তো সমস্ত সৈন্য সামন্ত নিয়ে মানে দারুণ লাগছে জিনিসটা। জানো তো এখন যে দেখছি না প্রত্যেকটা কিছুকে জীবন্ত মনে হচ্ছে, মানে ছোটোবেলায় যে হিস্ট্রি পড়েছি সেই হিস্ট্রিটাকে আজ নিজের চোখের সামনে মানে মনে হচ্ছে সত্যি করে দেখছি, সত্যি করে যেন নবাব ফিরছেন। তো দারুণ লাগছে। ছোটোবেলা সেই হিস্ট্রিগুলো আর চোখের সামনে দেখতে পাচ্ছি। সেই ছোটোবেলায় পড়া জিনিসগুলোকে আজ এভাবে মূর্তিরূপে দেখলেও কিন্তু মনে হচ্ছে যে একদম সত্যি করেই নবাব সিরাজদৌল্লা আসছেন। ফিলিংসটা কিন্তু ঠিক সেই রকমই হচ্ছে।
ওই যে উপরে বসে আছে, টেনে নে, টেনে।
এই দেখো, মনে হচ্ছে একেবারে যেন নবাব জীবন্ত এখানে যাচ্ছেন হাতিতে করে। খুব সুন্দর লাগছে। আর পাশে এখানে রয়েছে ওয়ারেন হেস্টিংসের একটা প্রস্তর মূর্তি। হ্যাঁ, এই যে ওয়ারেন হেস্টিংস দাঁড়িয়ে রয়েছেন, ব্রিটিশ। অ্যাকচুয়ালি পাশে যে সিরাজদৌল্লাটা দেখতে পাচ্ছ সেটা বোর্ডে লেখা রয়েছে পলাশির উদ্দেশ্যে ঐতিহাসিক যাত্রা, মানে পলাশির যুদ্ধের উদ্দেশ্যে যখন নবাব সিরাজদৌল্লা যাত্রা করছিলেন সেই প্রেক্ষাপটে এটা তুলে ধরা হয়েছে, যেখানে লেখা রয়েছে 15,000 ঘোড়সওয়ার, 35,000 পদাতিক বাহিনী, কামান সব নিয়ে তিনি পলাশির যুদ্ধে যান।
আসুন বন্ধুরা এদিকে একটু দেখুন, দিয়ে বেঙ্গলি বোঝেন না তারা দেখুন, এখানে রয়েছে the great
March to Plassey,
March to Plassey 1750 ছিল।
তাদের জন্য হিন্দিতে, ঠিক আছে?
তারা এদিকে দেখ
সবাইকে এক ঝলক দেখিয়ে দিলাম, পজ করে দেখে নিও।
করে ভিডিও করে। শোন তোকে একটা ভালো কথা বলি, তুই আর আমি যখন বেরোবো, যখন ওরা পার,
কি গাছ থেকে একটা ফুল ছিলাম, এখানে লেখা নেই যে ফুল তোলা নিষিদ্ধ, তাই একটা ফুল ছিলাম।
এবার এই জায়গাটায় হুম
বল। মুঘল কুঞ্জ, মুঘল গার্ডেন। এই যে এটা হচ্ছে মুঘল গার্ডেন, মুঘল কুঞ্জ, মানে মুঘলরা নবাবরা এখানে এসে মিটিং করতো,
হুম
বিভিন্ন সমালোচনা করতো। এখানে যখন আগে একসময় জল ছিল, ওই দূরে দেখতে পাচ্ছ বোট আছে, কতটা দেখাতে পারছি জানি না, ওই যে বোট। এখানে 2 বছর আগে লাইট অ্যান্ড সাউন্ড হতো। তো আমরা যখন হোটেলের রিসেপশানে গেছিলাম, গিয়ে জিজ্ঞেস করলাম এটার ব্যাপারে, তো বললো 2 বছর হলো বন্ধ হয়ে গেছে। তো কপাল খারাপ, লাইট অ্যান্ড সাউন্ডটা দেখতে পাবো না, কী আর করা যাবে। চলো সামনে যাই, দেখি কী আছে। এখানটা লেখা রয়েছে পদ্ম পুকুর, কিন্তু পুকুরটা এখন শুকিয়ে গেছে আমার মনে হচ্ছে। যত সম্ভব, হ্যাঁ ঠিক ধরেছি, এটাই হলেন নবাব সিরাজদৌল্লা, যাকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম। এই যে ইনি হচ্ছেন নবাব সিরাজদৌল্লা। দারুণ লাগছে, দারুণ দারুণ। খোলা আকাশের নিচে নবাবকে স্যালুট জানাই।
পর্যটন কুটির, টুরিস্ট কটেজ।
তো মতিঝিলের এ পাশটা ঘুরতে ঘুরতে এই অসম্ভব সুন্দর এই গাছটাকে দেখতে পেলাম, তাই তোমাদেরকেও আমি একটু দেখিয়ে দিলাম। অপূর্ব লাগছিল দেখতে।
নবাব আলীবর্দী খান, এটা
ওটা একটা একটু ইয়ে করতে পারে। হ্যালো, ওটা আমিও দেখছিলাম না।
সিরাজদৌল্লার পিতা নবাব আলীবর্দী খান। হ্যাঁ, সাইডে রয়েছে পুরো গোলাপের একদম বাগান, কি সুন্দর না? দেখো ফ্রেন্ডস, কত কালারের কত রকমের গোলাপ। এই যে লেখাই রয়েছে রোজ গার্ডেন।
মতিঝিলে প্রায় অনেকক্ষণ ঘোরার পর আমরা 12টার সময় হোটেলে চেক ইন করে আমাদের হোটেলে ঢুকে পড়েছি। আর আমি এখন স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। যেহেতু দুপুর হয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন আমরা সবাই লাঞ্চ করতে যাব। তোমাদের আমি হোটেলটা পরে দেখাবো। তো এই যে আমরা চলে এসেছি মতিঝিলের মধ্যে খাওয়া দাওয়া করার জন্য। এরকম হোটেল আর রেস্টুরেন্টগুলো রয়েছে, তোমরা আসলেই এখানে অনেক কিছু খাবার আইটেম পেয়ে যাবে। আমরা সবাই ভেজ থালি নিয়েছিলাম। তো ভেজ থালিতে ছিল ভাত, ডাল, স্যালাড, লেবু, আলু ফুলকপির তরকারি, বেগুন ভাজা আর আলু উচ্ছে দিয়ে একটা ভাজা। সবই খেতে খুব ভালো ছিল, কিন্তু ভাতটা খুবই শক্ত ছিল। আর তোমরা যদি কোয়ান্টিটির কথা জানতে চাও তাহলে বলবো এখানে ভাতটা এক্সট্রা নিলে প্রাইস লাগে, কিন্তু তরকারি সবজি তুমি যতবার নেবে তার জন্য তোমাকে কোনো পে করতে হবে না। সো লাঞ্চ সেরে আমরা বেরিয়ে পড়লাম হাজারদুয়ারির উদ্দেশ্যে। হাজারদুয়ারিতে মাথা পিছু 30 টাকা করে টিকিট, কিন্তু 14 বছরের নিচে এখানে কোনো রকম টিকিট কাটতে লাগে না।
এই যে আমাদের হাজারদুয়ারি টিকিট কাটা হয়ে গেছে দেখার, চলো এবার যা যাক।
ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ইমামবাড়া মসজিদ, আর এই সামনে ঘড়ি বা ক্লকস টাইপ কিছু আছে, কিন্তু আমি সেটা ভালোভাবে জানি না, কারণ যেহেতু আমি প্রথমবার এসেছি। আর এটাই হচ্ছে হাজারদুয়ারি মিউজিয়াম। তো চলো এক এক করে তোমাদের আমি সব দেখাবো।
না তোরা তো ফটোগ্রাফি করছিস না, আমরা তাই না ফটোগ্রাফি।
ফ্যামিলি ছেলে দিয়ে তোরা ভেতরে আসল জিনিসটা রয়েছে, যার জন্য মানুষ ওখানে ভিড়টা করেছে।
ইমামবাড়া মসজিদ দেখার পর আমরা গেছিলাম হাজারদুয়ারি মিউজিয়ামে, কিন্তু ইমামবাড়া মসজিদ শুধু বৃহস্পতিবার দিন আর বিভিন্ন উৎসব যেমন মহরম, ঈদ এই সময় খোলা থাকে, বাকি সময় এই মসজিদ বন্ধ থাকে। তাই আমি তোমাদের ভিতরে কিছু দেখাতে পারিনি, সামনে থেকে যতটা পেরেছি তোমাদের দেখিয়ে দিলাম। আর হাজারদুয়ারির মিউজিয়ামে ছবি তোলা বা ক্যামেরা করা দুটোই নিষিদ্ধ ছিল, তাই তোমাদের আমি মিউজিয়ামের ভিতরে কিছুই দেখাতে পারিনি। কিন্তু সত্যি কথা বলতে মিউজিয়ামটা আমার খুব ভালো লেগেছে। এত বছর পরেও নবাবদের ব্যবহৃত জিনিসগুলো এখনও কি সুন্দর করে সংরক্ষণ করে রাখা রয়েছে, যাতে মানুষ সেগুলো দেখতে পায়। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর সবথেকে যেটা একটা বড় চমক লেগেছে সেটা হচ্ছে নবাব সিরাজদৌল্লার শিকার করা সেই জ্যান্ত কুমিরটি, সেটি আর জ্যান্ত অবস্থায় নেই, সেটিকে ওষুধ দিয়ে খুব সুন্দর করে মিউজিয়াম সংরক্ষণ করা রয়েছে। আর কুমিরটার এত বিশাল সাইজ, তোমরা মিউজিয়ামে গিয়ে নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে না। আমার তো খুব ভালো লেগেছে। আর ওখানে আরেকটা মিরর রয়েছে, যেটাতে তুমি নিজেকে কিছুতেই দেখতে পাবে না, হাজার চেষ্টা করলেও দেখতে পাবে না, কিন্তু তোমার পিছনে যারা রয়েছে বা বাইরে যারা রয়েছে তাদের তুমি দেখতে পাবে, কিন্তু নিজের চেহারা তুমি দেখতে পাবে না।
তো এই যে এটা আমাদের কটেজ। আসলে তাড়াহুড়ো করে হাজারদুয়ারিতে আমরা বেরিয়ে গেছিলাম, তাই তোমাদেরকে আমাদের হোটেল আর কটেজটা দেখানো হয়নি। তো এটা একটা টাইপ অফ হোটেলও বলতে পারো, কটেজও বলতে পারো, কিন্তু খুব সুন্দর। ভিতরটা আমি তোমাদেরকে দেখাবো। তো তোমাদের আশেপাশটা দেখিনি, সকালে তোমাদেরকে দেখা তোমরা আরও ভালো বুঝতে পারবে। এই যেখানে লাইট লাগানো রয়েছে, সুন্দর সুন্দর গাছ রয়েছে, আর এখানে আমরা রয়েছি, তোমাদেরকে দেখাবো। এখানে বসার জায়গা রয়েছে। আর এখান থেকে তো আশেপাশে দেখতে পাচ্ছ, আজকে দেখো কিরকম কুয়াশা পড়েছে, প্লাস আমাদের কটেজের মাথায় কি সুন্দর চাঁদ দেখা যাচ্ছে, সব মিলিয়ে দারুণ লাগছে। এই যে ওই পাশটা হচ্ছে পুরো একদম মতিঝিল, মারাত্মক কুয়াশা আজকেও পড়েছে। ওই দেখো, তোমাদেরকে ওই জায়গাটায় নিয়ে যাই চলো। সকালবেলা তোমাদেরকে আমি আরও ভালো করে দেখিয়ে দেবো, আপাতত রাতে আমি যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে বসার জায়গা আছে, খুব সুন্দর। মানে সন্ধ্যাবেলা অ্যাকচুয়ালি আমরা হাজারদুয়ারি দেখে অনেক দেরি করে ফিরেছি এবং গোছানো গাছানো ছিল, কাজ অনেক কাজ ছিল, তো সেই জন্য আমি দেখাতে পারিনি। তো কাল সকালেও তোমাদের ভালো করে পুরোটা সব আমি দেখিয়ে দেবো। এটা পাশে আরেকটা কটেজ রয়েছে, এটা বন্ধ রয়েছে, কেউ নেই এখানে। এই যেখানে একটা বসার জায়গা। ঠান্ডা লেগেছে আমার। তো সকাল হলে তোমাদেরকে আমি আরো ভালো করে সবকিছু দেখিয়ে দেবো, এখন অন্ধকার বলে অতটা বোঝাতে পারছি না। চলো এবার আমাদের রুমে যাওয়া যাক। তো রুমের সামনে এরকম এত সুন্দর একটা গাছ রয়েছে, এই যে সাইডটা খুব সুন্দর। চল।
তো এখানে একটা জাস্ট ছোট বারান্দার মতো রয়েছে, দুটো চেয়ার দেওয়া। এ দেখো উপরে সিলিং ফ্যানও আছে, যেহেতু শীতকাল এখন আর ফ্যানের দরকার নেই। আর এই যে আমাদের এটা হচ্ছে লুৎফান্নেসা, আমাদের রুমের নাম লুৎফান্নেসা। চলো রুমটা তোমাদেরকে এবার দেখিয়ে দিই, আমাদের হোটেলের রুমটা। আসো, চলে আসো সবাই। জাস্ট আমাদের রুমের বেড, এই যে। আর এই যে এখানে টিভি চালাচ্ছে বাবা। আর এখানে ড্রেসিং টেবিল রয়েছে, এই যে এদিকে ড্রয়ার সিস্টেম রয়েছে, এখানে একটা ড্রয়ার রয়েছে। এটা দিয়েছে রিসেপশনে ফোন করার জন্য, কিন্তু একটা কথা হচ্ছে টেলিফোনটা চলেই না। এ দেখো রুমে এসিও রয়েছে, গরমকালে যারা আসে তারা এসি ইউজ করে, কিন্তু আমরা তো শীতকালে এসেছি তাই আমরা এসি ইউজ করিনি। এই রয়েছে বাথরুম, এই যে এটা হচ্ছে বাথরুম। এ দেখো গিজারও রয়েছে হচ্ছে বাথরুমটা। এ দেখো ইতিমধ্যে আমাদের ডিনারও এসে গেছে। রামায়ণ দেখছি, শ্রীকৃষ্ণ দেখছি।
তো আমি এখন একটুখানি টিভি দেখছিলাম, কিছুক্ষণ টিভি দেখে ডিনার করে শুয়ে পড়বো। আমরা কিন্তু একটা দিন মানে আজকের দিনটা হোটেলে নাইট স্টে করব। আমরা ডিনার অর্ডার দিয়েছিলাম আর সেটা আমাদের কটেজেও পৌঁছে দিয়ে গেছে। তো কাল সকালে উঠে আমরা মুর্শিদাবাদের আর কোথায় কোথায় যাবো, কী কী দেখবো, তার জন্য পার্ট 3 খুব তাড়াতাড়ি আসছে। টাটা।